আচরণ দেখতে পেলাম যে আপনারা এখানে এখানে একজন আটক করেছেন সে বিষয়ে জানছি ঘটনাটা কি হয়েছিল স্যার আজকে এটা গোপন খবরের ভিত্তিতে আমরা এই কৃষ্ণপুর এলাকাতে আমরা পুলিশ একজনকে মানে কাজ ব্যবসায়ী একজন তাকে আমরা ধরতে সক্ষম হয়েছি এবং তার কাছে একটা ব্যাগ পাওয়া গেছে ব্যাগটা থেকে এসে যে ব্যাগটার মধ্যে প্রায় আঠারোটা কেস যেটা ব্রাউন সুগার সাসপেক্টেড ব্রাউন সুগার বা হিরোইন এটা আমরা রিকভারি করতে পারছি এবং এখানে যার সাথে মার্কটা আসলো সে তার আমরা ধরতে পারছি এবং টোটাল যেটা আঠারোটা গেছে প্রায় দুশো গ্রামের মতো সাতশো ব্রাউন সুগার পাওয়া গেছে এটা আমরা আইনগতভাবে লোকাল একশন আমরা নিতেছি এবার অবশ্যই একটা স্পেসিফিক কেস নেওয়া হয়ে গো এবং তার আগে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি পাশাপাশি তার সাথে এই ব্যবসার সাথে কে জড়িত আছে এটাও আমরা খতিয়ে দেখার জন্য এবং আমরা বাইর করতে পারি কিনা আমরা চেষ্টা করতেছি এবং কার কাছে ব্যস্ত আসলে এবং কার কাছ থেকে আনছে এইগুলো আমরা অবশ্যই আমরা তাকে পুলিশ রিমান্ডে অবশ্যই আমরা তাকে নিয়ে এসে বার করার চেষ্টা করছি যাকে আটক করা হয়েছে তার নাম তার ইমাম উদ্দিন তার বাড়ি রোয়া কি নাম স্যার ইমাম উদ্দিন ইমাম নাইমুদ্দিন